সুদি, তোর ফোনে পানু আছে?
পানু? কিসের পানু? আমার কাছে নাই তো পানু।
তুই সব জানিস, তোর ফোনে আছে, আমি শুনলাম।
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
সুদি, তোর ফোনে পানু আছে?
পানু? কিসের পানু? আমার কাছে নাই তো পানু।
তুই সব জানিস, তোর ফোনে আছে, আমি শুনলাম। আমাকে বাপ না, আজ থেকে আমাকে বন্ধু ভাব।
দাঁড়াও, আমি একবার আসছি। মামা, বাবা আমার সঙ্গে বন্ধুর মতো কথা বলছে।
কতবার বলবো ভাগ্নে, আমি ওই জন্য নয়। তোরা যা করছিস কর গা, গাঁড় মারা গা, শুধু সময়ে সময়ে খেতে দিবি তাহলেই হবে।
কি করছিস রে? বস আমার কাছে। আমাকে বাপ না, আজ থেকে আমাকে বন্ধু ভাব।
তাহলে একটা বিড়ি দাও খাই।
শুয়োরের বাচ্চা বাবার কাছে বিড়ি চাইছে।
আমি তো বন্ধু হয়ে বললাম।
ও, আমি তো ভুলেই গেছিলাম। এই বন্ধুকে যা বলবি সব মন খুলে বল।
বাবা, আমি
বুঝতে পারছি ফিলিংস আসছে না। আজ বাপ বেটা একসাথে বসে মদ খাবো। ফুচকা, জল নিয়ে আয়।
যাই, এলাও জল।
খেপা চুদায় গ্লাসে জল আনতে বলি নাই, বোতলওয়ালা সিল করা আর কুড়কুড়ে চিপস নিয়ে আয়।
আনছি।
আই দেখ, মদ আনতে চলে গেল।
নিয়ে এসেছি।
খেপা চুদা, তুই কথা বুঝিস না? কুড়কুড়ের সাথে জল খাবো নাকি? বোতল মানে মদের বোতল নিয়ে আয়, আজ আমরা দুই বন্ধু মিলে খাবো।
বন্ধু মিলাবে না? তুমি তো একা আছো, তোমার বন্ধু কোথায়?
দেখতে পেয়েছিস না আমার পাশে কে বসে আছে?
এটা তোমার ছেলে।
ছেলে না, আজ থেকে আমরা দুজন বন্ধু।
মারা ছেলেকে সারাদিন রাত শুয়োর মতন মারে, এখন বন্ধু মারাইছে।
তোকে বেশি গাঁড় পাকাও মারতে হবে না, তোকে যেটা বললাম সেটা কর। কই গো সম্বন্ধী, কোথায় গেল?
সম্বন্ধী, এই অবেলাতে মুখ ধুচ্ছ, এটা কোনো টাইম?
কি বলছো বলো, আমি আবার মুখ দিয়ে ঘুমাবো।
আজকে আমরা বাপ বেটা মিলে রাতে মদ খাবো, তুমি খাবে?
আমি ওই জন্য নয়, তোমরা যা করছো করো গা, গান মারাও গা, আমাকে শুধু সময় সময় খেতে দেবে তাহলেই হবে।
লে, সামনে মদ রাখা আছে, চ এবারে মনের কথা খুলে বল।
পেটটা একটু না পড়লে বেরোবে না।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
বাবা, তোমার গার্লফ্রেন্ড ছিল?
বাপ না, এখন আমরা বন্ধু।
হ্যাঁ রে বোকা চোদা।
শুয়োরের বাচ্চা, বাপকে গাল দিচ্ছিস?
বাপ কোথায়? তুমি তো বন্ধু, ওই জন্য তো জিজ্ঞেস করলাম।
ও, আমি তো ভুলে গিয়েছিলাম। 90s যুগে আমার একটা জিএফ ছিল, পুরো হটপট।
কেন চ্যাপটা ছিল নাকি?
না, পুরো গোল গোল।
বাবা একটু বেশি গভীরে চলে যাচ্ছে মনে হয়।
পানু দেখা, বন্ধুকে দেখাবি না তো কেমন বন্ধুরে মারা।
এই দেখো
Naughty America.
শুয়োরের বাচ্চা, এই জন্য তোকে ফোনটা কিনে দিচ্ছি।
বন্ধু বন্ধু বন্ধু,
আমাকেও একটা বড় ফোন নিতে হবে।
একটা কথা বলবো?
যা বলবি মন খুলে বল।
আমার গার্লফ্রেন্ড আছে।
ফটো দেখা, গাঁড় ফাটা দেখতে তো।
কোথায় চললে?
একবার বাথরুম থেকে আসছি।
এটা তো বৌমা বটে।
আমরা তো এখন বন্ধু, আর বন্ধুর বউ মানেই তো বৌদি।
তাহলে তোমার বউ আমার কে?
মা হবে।
আমি বন্ধু হতে পারবো না, তুমি বাবাই ঠিক আছো।
হ্যালো, আরেক প্যাক করে হয়ে যাক।
এখনই সর্বনাশ হয়ে যেত।
আরে মেয়েটার বাড়িতে কে কে আছে?
আমার গার্লফ্রেন্ডের বাড়িতে ওর কাকা আছে, দাদু আছে,
ওর মা আছে?
হ্যাঁ মা আছে তো।
তোর শাশুড়ি বয়স কত?
কত হবে? ওই 34-35 হবে।
তাহলে তো ইয়াংই আছে।
কি বললে?
না মানে বলছিলাম বৌমাকে আমাদের বাড়ি কবে আনবি?
আমি এখন বিয়ে করবো না বাবা।
বাবা না, বন্ধু।
ওই একই, আমি এখন বিয়ে করব না, আগে গাড়ি কিনবো তারপরে বিয়ে করব।
ভালো তো, তাহলে গাড়ি কিনে নে।
গাঁড় মারিয়ে কিনবো নাকি, আমাকে তো টাকাই নাই।
আমি আছি তো, তোকে বাইক কিনে দেবো।
চলো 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 চলো।
এখন না, এখন রাত হয়েছে, এখন ঘুমা, কালকে যাবি।
আবার কাল
যা ঘুমা।
ঘুমাবো তো, দাঁড়াও। ফুচকা
যাই
মদ খাবে?
দাও।
ঢেলে খাও। তোমার গার্লফ্রেন্ড আছে?
ওই ফালতু কাজ আমি করি না।
বাবা কালকে গাড়ি কিনতে যাবো।
ঠিক আছে, আর ওই দিক থেকে যাবার সময় তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করে নেবো।
ঠিক আছে, গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট।